নিরামিষ দিনগুলি বাড়িতে কি রান্না করব ভেবেই উঠতে পারি না। তোমাদেরও একই সমস্যা বলো? তোমরাও আমার মতন করে বানিয়ে ফেলো পনির পাতুরি। হ্যালো এভরিওয়ান, Sayantoni's Kitchen সকলকে স্বাগত। আমি এখানে 600 গ্রামের মতন পনির নিয়ে নিয়েছি।
আবারও।
নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, কিছুটা পরিমাণ হচ্ছে পোস্ত। দেখো পোস্তের পরিমাণটা দেখিয়ে নিয়েছি কতটা পরিমাণ। নিয়েছি হচ্ছে সাদা সর্ষে, আর এখানে নিয়েছি 2 থেকে 3 চামচের মতন টক দই। এখানে এটা দেখো ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি ছোট। এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে 2 থেকে 4 চামচের মতো নিয়ে নেবো পোস্ত, নিয়ে নেবো হচ্ছে সাদা সর্ষে। এই দুটোকে আমি একসাথে গ্রাইন্ডে একবার গ্রাইন্ড করে নেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে কালো সর্ষে। কালো সর্ষে নিয়ে নিয়েছি এখানে 2 থেকে 3 চামচের মতন। ধনে পাতা কুচি দেবো হচ্ছে কয়েক টুকরো কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, টক দইও 2 থেকে 3 চামচ দেবো, স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি। বাস দেখো এবার ব্লেন্ডারের মধ্যে ভালো করে পেস্টটা আমি রেডি করে নেবো। পেস্টটা দেখো আমার রেডি হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে পেস্টটাকে আমি ঢেলে নিলাম দেখো। এরপর আমি পনিরের টুকরোগুলো আমি ভালো করে পেস্টের সাথে মিশিয়ে নেবো। প্রতিটা পনিরের কিউবগুলো ভালো করে মিক্সড করে নেবো মশলাগুলোর মধ্যে। এরপর আমি কলা পাতাগুলো সমস্ত করে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। ছোট ছোট করে টুকরো পনিরের পাতুরি যেরকম সাইজের বাঁধার জন্য যেরকম রেডি করতে হয় রেডি করে নিয়েছি। আমি একটা দেখো তাওয়ার মধ্যে কলা পাতাগুলো সেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছ একটা কাপড়ের ওপর দিয়ে, যাতে কোনো রকম গরম ভাবটা না লেগে না যায়। বাড়িতে না সব রান্নাই করতে ভীষণ ভালো লাগে, হয়তো ঠিক কথা একটুখানি পরিশ্রম হয় ঠিক কথা, কিন্তু বাড়িতে নিজে হাতে রান্না করে বাড়ির লোকদের খাওয়ার মজাটাই আলাদা, জানো তো। সবসময় তো কেনা খাবার সবসময় গেলেই পাওয়া যায়, কিন্তু বাড়ির খাবারের টেস্ট সম্পূর্ণ একটু অন্যরকমই হয়ে থাকে। যাই হোক চলে আসি। দেখো পাতাগুলো সমস্ত শাঁখা হয়ে গেছে। এবার একটা করে দেখো পনিরের টুকরো দিচ্ছি, সাথে মশলাটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন, ছোটো চামচ 1 চামচের মতন হচ্ছে সর্ষের তেল, একটা গোটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আবার দিয়ে দিলাম সর্ষের তেল। এইভাবে সমস্ত এক একটা পাতুরিগুলো আমি রেডি করে ফেলবো। দেখো প্রতিটা পনির এইভাবে পাতুরিগুলো আমি রেডি করে নেবো। ফোল্ড করে আমি এক একটা করে পাতুরি বেঁধে নেবো। আমি সুতো দিয়ে বেঁধেছি, তোমরা চাইলে টুথপিক দিয়েও বাঁধতে পারো, খুব ইজি হবে। আমার কাছে সুতোটা ছিল বলে তাই জন্য আমার টুথপিকটা আমার কাছে ছিল না, তাই আমি সুতো দিয়েই বেঁধে নিয়েছি।
এইভাবে সমস্ত পাতুরিগুলো আমি রেডি করে নিয়েছি। পাতুরি সমস্ত বাঁধা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি দেখো একটা তাওয়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি। আমি এখানে মাস্টার্ড অয়েল ইউজ করেছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি পাতুরিগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে একটা চাপা দিয়ে একটা দিক 7 মিনিট কি 8 মিনিট করে উল্টে দেবো। আবার আরেকটা দিক 8 থেকে 10 মিনিট হলে পাতুরিগুলো আমি নামিয়ে নেবো। দেখবে, লক্ষ্য করবে যাতে কোনো রকম পুড়ে না যায়। পুড়ে গেলে খেতেটা খুব একটা ভালো লাগে না। যাই হোক, এইভাবে সমস্তভাবে পাতুরিগুলো আমার রেডি হয়ে গেছে। তোমরাও নিরামিষ দিনে বাড়ির প্রিয়জনদের একটু এইভাবে করলে একই রকম স্বাদ থেকে একটু অন্যরকম খেতে লাগে। তোমরা বানিও আর কমেন্ট করতে জানাতে ভুলো না কেমন হয়েছে সেই পুরাতন দিনে ঠাকুরবাড়ির স্টাইলে পনির পাতুরি। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হব।